This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
পারিবারিক বিবাদের জের কাকা ও কাকীমাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করল গুণধর ভাইপো। প্রকাশ্যে আসলো সেই ভিডিও। প্রকাশ্যে আসলো সেই ভিডিও। ভাইপোর কঠিন আঘাতে গুরুতর আহত হয় হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধ কাকা রবীন্দ্রনাথ মণ্ডল এবং বৃদ্ধ কাকিমা বুলু মণ্ডল। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মানিকচক মানিককুণ্ড গ্রামে। জানা গেছে, পারিবারিক বিবাদের জেরেই ভাইপো দেবাশিস মণ্ডল কাকা ও কাকিমাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। সেই ভিডিও আসলো প্রকাশ্যে। আশঙ্কাজনক অবস্থায় হাতে আহত হয় ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন দুজনেই। যদিও অভিযুক্ত ভাইপোর নামে চন্দ্রকোনা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের খোঁজেই তল্লাশি চালানো হচ্ছে। অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমি কি করবো? দেখো, আমাদের রক্ত বার করে দিয়েছে। বাবা, এখানে এসো তুমি। দেখো, ওরে রক্ত বার করে দিল রে। ওরে মেরে দিল রে।
খুব অনেকদিন কিছু বলা হয়নি বলে তোর গালাগালি একবারে ইয়ে হয়ে গেছে না? অনেকদিন কিছু বলা হয়নি বলে খুব ইয়ে ঢুকে গেছে না?
কে মারধর করেছে আপনাকে?
ওই ভাইপো।
কি নাম তার?
ঝম্পু। দেবাশিস।
কেন মারধর করলো?
মারধর বলতে ওই একটা চারা আম গাছ ছিল, সেটি কেটে দিবে তারা। আমরা বলছি, দেখ তোরা আম গাছ কাটছু ঠিকই কাট, কিন্তু আমাকে সেখানে ঘরটা ছাড়ছু না, সেখানে আমার এক কাঠা জায়গা, তাহলে আমি ধান ফান তুলবো কোথায়, কী করবো কোথায়?
জায়গা জমি সংক্রান্ত ব্যাপারে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ।
কি দিয়ে মারধর করেছে?
লাঠি, কুড়াল এইসব সব নিয়ে এসেছিলো, কাটারি সবই তো, ওর তো গাছ কাটছিল তো লাঠি করে বেশি ঠেঙেছে।
আপনাদের গাছ জোর করে কাটছিল?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় কোথায় লেগেছে আপনার?
সব জায়গায় তো মেরেছে, একবারে পা থেকে একবারে।
আর কাকে মারধর করেছে আপনার সাথে?
আমার স্ত্রীকে মেরেছে, সে সেই রুমে ভর্তি আছে।
দুজনে হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ।
থানায় অভিযোগ করেছেন তোর বিরুদ্ধে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্র মণ্ডল।
গাছ কাটতে এসেছিল।
কে?
ওখানে আমার ভাসুর উপর।
তারপর?
তারপরে হচ্ছে আমরা বলছি যে গাছটা ছোটো, কাটছু কেন? আর হচ্ছে না, আমাদেরকে তো বলতে পারতিস। আর দেওরকে বলেছি গাছটা কেটে দিতে, ডালগুলো কাট, গাছটা কাটিস না। বলতে গাছটা কাটতে লেগে গেছে। আমি গিয়ে সামনেটায় দাঁড়িয়েছিলাম। বললো, হ্যাঁ, আমাদেরই গাছ, আমাদেরই জায়গায়।
আপনাদের গাছ? ভাইপো কাটতে আসছে?
হ্যাঁ, ভাসুরপো। তার নাম ঝুমকু, আর ভালো নাম হচ্ছে দেবাশিস। তারপরে আমরা বারণ করতে এবারে যা তা করে ভাষা বলছে, বলে কুড়োলটা নিয়ে আমাকে মাথাটায় চটাতে এসছে। তাতে আমি কুড়োলটা ধরেছি, যেমনি মারতে আসলে তো ধরতে হবে, ধরেছি, নাহলে তো গোটাই কাটা হয়ে মরে যেত। যেমনি ধরেছি তেমনি হচ্ছে সে কুড়ালটা ছাড়াছাড়ি করে ফেলে দিয়ে আমি কুড়ালটা নিয়ে ঘর দিকে এসেছি। তখন এরকম হাতে একটা লাঠি ছিল, লাঠিটা কুড়ালো, কুড়িয়ে আমাকে মেরে মেরে আমাদের ঘরটাকে ঢুকালো। ঢুকিয়ে একটা সেখানে রড দিয়ে আমাদের একটা ইয়ে রয়েছে, রেলিংয়ের ইয়ে রয়েছে, সেখানটা ঢুকিয়ে সেখানটা আমাকে এত মারছে যে এইসব রক্ত বেরাচ্ছে আর করছে, সে দেখেনি। লাঠিটা আমি ধরতে পারছি না।
আর কাকা মারধর করেছে?
আমার স্বামীকে। আমার স্বামী বলছে, কেন মারছি রে? আপনারা ভিডিওই দেখতে পারেন, বিরাট মেরেছে তাকে। আমি বলছি যে ওরে, ও তোর কাকার যে দুটো কিডনি কি ডাউন হয়ে গেছে, এত মারছে, সে শুনেনি।
আম গাছকে কেন্দ্র করে?
হ্যাঁ, আম গাছটার জন্যে ঘরে এসে মারলো। তারপরে আবার বেড়াতে দেয়নি। আবার চারজন পুলিশ এসে আমাদেরকে বার করিয়ে হসপিটালে ভর্তি করালো। আমি পড়েছিলাম আর আমার স্বামী আমার
থানায় অভিযোগ করেছেন ভাইপোর বিরুদ্ধে?
আমি তো হসপিটালকে এসেছি, এবার ছেলে কি করে আমার ভাই তার আমার আমি যেমন তার শাস্তি পাই, আমার 55, 56, 57, 60 বছর বয়স হয়ে গেল, আমার স্বামী 70 বছর বয়স হয়ে গেল।
কি চাইছেন ভাইপোর শাস্তি?
আমি তার শাস্তি চাই, আমি দেখতে চাই।
কি নাম আপনার?
আমার নাম বুলু মণ্ডল।
মানে আমার ভাসুর মশাই গাছ কাটতে এসেছিল, এটাই বারণ করার জন্য।
কাদের গাছ কাটতে আসছিল?
আমাদের গাছ, আমাদের জমিতে। তারপর ওরা গাছ কাটতে এসেছিল, আমাদেরকে না জিজ্ঞেস করে, কিছু জিজ্ঞেস করেনি, কিছু বলেনি, গাছ কাটতে এসেছিল। সেই জন্য বাবা মা একটু বারণ করা হয়েছিল, সেই জন্য আমার শ্বশুর শাশুড়িকে মারধর করেছে।
কি দিয়ে মারধর করেছে, কি দেখেছেন আপনি?
কুড়াল দিয়ে, একটু বড় লাঠি ডাং দিয়ে মেরেছে অনেক মেরেছে।
আপনি দেখেছেন?
আমি দেখেছি। প্রথমে এসেছিল, তারপর আমি ভাত টাত খেয়ে আমি ঘুমিয়েছিলাম, তখন আমি ছিল না। তারপর আবার পরে এসছে, ওই ভিডিওগুলো আমার কাছে সব আছে।
কজনকে মারধর করেছে? কাকে কাকে মারধর করেছে?
এই তো আমার শ্বশুর শাশুড়ি, মা বাবাকে।
কি দিয়ে মারধর করেছে?
কুড়াল দিয়ে, ডাং দিয়ে মারধর করেছে।
মানে গাছ কাটাকে কেন্দ্র করে?
হ্যাঁ, গাছ কাটা।
এখন কি চাইছেন?
এখন আমরা শাস্তি চাই, দেখতে চাই।
থানায় অভিযোগ করেছেন?
করেছিল।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সোনালী মণ্ডল।